তাইলে যেহেতু এই কাজগুলো ওরা করে, ওদের দ্বারা মন্দ কাজ করা সম্ভব। তো আমি দেশবাসীর উদ্দেশ্যে এতটুকু বলবো যে আপনারা এই হুজুরের কাছে 100-তে 100 ভাগ আমার মনে হয় আর কি, এত সুন্দর জীবনযাপনের মধ্যে কেউ ওই মানে নোংরা জিনিস লালন করতে পারে না। আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা থাকে আপনারা ওনার কাছে আসেন। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এখানে সম্পূর্ণভাবে এটাই দেখা যাবে।
বাবা,
আর বিসমিল্লার মাধ্যমে কুফরি হয় না, হুজুরের জিনিস বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে। তো আপনারা ভালো থাকেন। আসলে আমি কিছু বলতে চাচ্ছিলাম না, না বলার পেছনেও কারণ রয়ে গেছে, সেটা হুজুর জানেন, আল্লাহ পাক জানেন কেন আমি বলতে চাচ্ছিলাম না। তো ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক ভাই বোনেরা, আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক ওনাকে যেন ইমানের সহিত জীবনযাপন করার তৌফিক আদায় করে এবং উনি যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর রসুলের যে বিধান আছে সেটা মেনে যেন উনি চলতে পারে এবং সে যেন পরিবার সহকারে সুস্থ থাকে। আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।